পুকুরে চাষ করা যাবে নদীর মাছ গোটালি বা কালাবাটা। বিপন্ন প্রজাতি হিসেবে আইইউসিএন এর তালিকায় থাকা জনপ্রিয় মাছটি নিয়ে দীর্ঘ এক বছর গবেষণার পর এমন সুখবর দিলেন সৈয়দপুর স্বাদুপানি মৎস্য গবেষণা উপকেন্দ্রের বিজ্ঞানীরা। তারা জানান, সফলতা মিলেছে কৃত্রিম প্রজননেও।
স্বাদের ভিন্নতার কারণে দেশের উত্তরাঞ্চলের ভোক্তাদের কাছে বেশ জনপ্রিয় মাছ গোটালি বা কালোবাটা। একসময় ব্রহ্মপুত্র, যমুনা আর তিস্তায় প্রাচুর্য ছিল মাছটির, কিন্তু সময়ের পরিক্রমায় অন্যান্য মাছের মতো বিলুপ্তির পথে গোটালি। 2015 সালেই বিপন্ন প্রজাতি হিসাবে এই মাছের নাম উঠে আসে আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘ আইইউসিএন এর তালিকায়। তবে এবার গোটালি প্রেমীদের সুখবর দিলেন দেশের মৎস্যবিজ্ঞানীরা। দীর্ঘ এক বছর গবেষণা আর নানা পরীক্ষা নিরীক্ষার পর মাছটিকে পুকুরে চাষ করতে সক্ষম হয়েছে সৈয়দপুর স্বাদুপানি মৎস্য গবেষণা উপকেন্দ্র। সফলতা মিলেছে কৃত্রিম প্রজননেও।
হার্ট কোনটা?
মাছটিকে কৃত্রিম যে খাবার আছে যেটা, সেই কৃত্রিম খাবার আমরা 0.5 মিলিমিটার সাইজের কৃত্রিম যে খাবারটা, সেটা আমরা হচ্ছে গিয়ে 7 থেকে 5%, মানে প্রথমে 7%, তারপর আস্তে আস্তে হচ্ছে গিয়ে 5%, এরকম হারে দিনে দুইবার করে এটা হচ্ছে গিয়ে খাবারটা হচ্ছে গিয়ে দেওয়া হয়।
মা মাছের ডিমটা পরিপক্ক হয়েছে এবং আমরা মাইক্রোস্কোপে দেখলাম যে তার ওভার ডায়ামিটার এখন সর্বোচ্চ, তখন আমরা এই মাছটিকে কৃত্রিম প্রজননের পথে নিয়ে আসলাম।
খরাপ্রবণ উত্তরের জেলাগুলোতে এই মাছের চাষবাস সুবিধাজনক, কারণ মাত্র 5 মাসেই খাবার উপযোগী হয় গোটালি। এমন সুখবরে প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা বলছেন, মাছটির চাষাবাদ সম্প্রসারণ করা গেলে তা ব্যাপক ভূমিকা রাখবে মানুষের পুষ্টি চাহিদা পূরণে।
টাকার দিক দিয়ে চিন্তা করি তাহলে কিন্তু এটা একটা মানে ইকোনমিক্যালি এটা ভায়াবল হবে। পানি যদি আমাদের পুকুরে 5 মাস 6 মাসও থাকে তাহলে আশা করি এই মাছটা 6 মাসেই টেবিল সাইজ হয়ে যাবে। কারণ জুলাইয়ে যে মাছটা বিট করে এইটাই এই ডিসেম্বরে ধরা পড়ে 10-12 গ্রাম।
দেশে মোট 261 প্রজাতির মিঠা পানির মাছ পাওয়া যায়। এর মধ্যে 64টি বিলুপ্তির পথে। Raihan Sabuktagin, channel 24, Nilphamari.